হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আরও আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তবে আজকের ভিডিওটায় আমি গোপালের সেবা দেখাচ্ছি না, আজকে দেখাবো আমি এই বছরের প্রথম পূর্ণিমায় আমি কিভাবে আমার লক্ষ্মী নারায়ণের সেবা দিলাম। প্রথমে আমি দেখতেই পাচ্ছ যে স্নানপাত্রে নামিয়ে নিয়েছি আমার মা লক্ষ্মীকে আর নারায়ণ দেবকে। মা লক্ষ্মী আর নারায়ণ দেবকে আমি একটা বস্ত্র পরিয়ে নিয়েছি স্নান করাবো বলে। প্রথমে আমি নারায়ণ দেবের চরণে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা দিলাম আর মা লক্ষ্মীর চরণে ফুল দিলাম, দিয়ে এবার স্নান করিয়ে নিচ্ছি। তোমরা স্নান দর্শন করো। আমি তো সবসময় মা লক্ষ্মীকে শাড়ি পরাই, তবে আজকে আমি মা লক্ষ্মীকে পরিয়েছিলাম ঘাগরা আর আমার নারায়ণ দেবকে পরিয়েছিলাম ধুতি। তোমরা অবশ্যই বলবে আমার মা লক্ষ্মীকে ঘাগরা পরে কেমন লাগছে। তোমরা তো এর আগে যতবারই আমার লক্ষ্মী ঠাকুরের ভিডিও দেখেছো, যারা আমার পুরোনো বন্ধুরা আছো তারা সবসময় দেখেছো যে আমি মা লক্ষ্মীকে শাড়ি পরিয়ে সাজাই। আজকে আমি পরিয়েছি ঘাগরা। তো দেখে আমাকে অবশ্যই তোমরা জানাবে যে আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে। এবার আমি যেখানে আমার লক্ষ্মীনারায়ণের যুগল বসাবো সেখানে আমি সেই জায়গায় কিছুটা ফুল আর কিছুটা গোটা আতপ চাল ছড়িয়ে দিলাম। আর এই যে আমার নারায়ণ দেবের যে অস্ত্রগুলো, সেইগুলো এবার আমি এক এক করে হাতে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম হাতে গদা, তারপরে চক্র, শঙ্খ, পদ্ম ফুল সব এক এক করে দিয়ে দিচ্ছি। এবার আমি পুজোর জন্য যত সামান্য মানে যতটুকু পেরেছি ফুল জোগাড় করেছি, ফুলটা আমি গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘট পাতবো বলে সুপারি, পান, কলা, দুব্বা, বেলপাতা যা যা লাগে। আর শিব ঠাকুরের জন্য একটা আকন্দ ফুলের মালা আর আমার মা লক্ষ্মী আর নারায়ণ দেবের জন্য দুটো এমনি গাঁদা ফুলের মালা রেখেছি। আর এই শীতে গাঁদা ফুলগুলো বেশ বড় বড়, খুব সুন্দর লাগছে। এবার আমি একটু শ্বেতচন্দন ঘষে নিচ্ছি। শ্বেতচন্দন ঘষা হয়ে গেছে। আর আমার চন্দন পিঁড়িটা এত সুন্দর, দেখো কত সুন্দর চন্দন হয়েছে। আমার যেহেতু ছোট ছোট চন্দন পিঁড়ি, তাই জন্য আমার দু রকমের চন্দন, যে লাল চন্দন আমি এতে ঘষি আর শ্বেতচন্দন ওইতে ঘষি।
দুটো চন্দন আমার ঘষা হয়ে গেছে, কারণ শ্বেতচন্দন লাগবে আমার নারায়ণ দেবের জন্য। তো প্রথমে আমি ফুলের মধ্যে একটু গঙ্গা জল আর শ্বেতচন্দন দিয়ে দিলাম, ফুলটাকে শুদ্ধি করে নিলাম। তারপর আমি এবার শ্বেতচন্দন সহযোগে একটা মালা প্রথমে আমি আমার নারায়ণ দেবকে পরিয়ে দিচ্ছি। এবার আমি আরও একটা মালা লাল চন্দন সহযোগে আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। দেখো তোমরা কেমন লাগছে আমার মা লক্ষ্মী আর নারায়ণ দেবকে। আর সবার প্রথমে আমি গণেশ ঠাকুরের পুজো করে নেবো, কারণ সব পুজো করার আগেই আমাদের গণেশ ঠাকুরের পুজো করে নেওয়া উচিত। তাই জন্য লাল চন্দন সহযোগে আমি লাল গাঁদা ফুল আমি গণেশ ঠাকুরের চরণে নিবেদন করলাম। এবার আমি চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করলাম নারায়ণ দেবের চরণে। এবার ফুলও নিবেদন করলাম শ্বেতচন্দন সহযোগে, কারণ মা লক্ষ্মীর পুজো করার আগে আমাদের বিষ্ণুর পুজো করে নেওয়া উচিত, মানে আমাদের নারায়ণ দেবের পুজো আগে করে নিতে হয়। তারপর আমি লাল চন্দনের টিপ দিয়ে দিলাম মা লক্ষ্মীকে, আর শ্বেতচন্দনের টিপ দিলাম আমার নারায়ণ দেবকে, সিঁদুরের টিপ দিলাম আমি মা লক্ষ্মীকে। এবার আমি ঘরটা এঁকে নেবো, স্বস্তিক চিহ্ন দিয়ে ঘরটা আমি এঁকে নেবো, তোমরা দেখতে থাকো। দেখো আমি ঘটে স্বস্তিক চিহ্ন দিয়ে এঁকে নিয়েছি ঘরটা সিঁদুরের ফোঁটা দিয়ে। সুন্দর করে ঘরটা বেশ সাজিয়ে নিলে ভালো লাগে। তারপর আমি ঘটে জলপূর্ণ করে দিচ্ছি। ঘটের মধ্যে আমি কিছুটা গোটা আতপ চাল দিয়ে দেবো। আমি প্রত্যেক বৃহস্পতিবারই আমি এইভাবেই ঘট পাতি। একটা সুপারি গোটা, একটা এক টাকার কয়েন দিলাম ঘটে, আর দেবো একটা হলুদের গাঁট, আর একটু দুব্বা দিয়ে দিলাম।
আর যেখানে আমি যে স্থানে আর কি ঘরটা পাতবো মা লক্ষ্মীর সামনে, সেখানে আমি একটা পাথরের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর একটু আতপ চাল ছড়িয়ে দিলাম আর একটু দুব্বা দেব, দিয়ে আমি তার উপরে ঘট পাতবো। অনেকে আবার মাটিতেও পাতে ঘট, মাটি দিয়ে তার উপরে। এবার আমি আমপল্লব নিয়েছি, পিতলের আমপল্লব, তার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি আর একটা পান পাতার মধ্যে তিনটে ফোঁটা দিয়ে নিয়েছি আমি। আর নিয়েছি একটা কলা। কলাটা সোজাভাবে বসছিল না, বারবার পড়ে যাচ্ছে, ওই জন্য ঠিক করে রাখতে পারছি না। কলার মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার আমি উলুধ্বনি দিতে দিতে মায়ের ঘরটা মায়ের জায়গাতেই বসিয়ে দিলাম। এবার আমি লাল চন্দন সহযোগে ফুল আর বেলপাতা নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ঘটে দিলাম। এইভাবে আমি তিনবার দিয়ে দিয়েছি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে ফুল। আমি অত মন্ত্র জানি না, যখন ঘটে ফুল দিচ্ছিলাম তখন ওম লক্ষ্মী দেব্যই নমঃ এই বলেই আমি তিনবার মায়ের ঘটে ফুল দিয়েছি। আর ওই যে মনের ভক্তি দিয়ে পুজো করলে সব পুজোই ভগবান গ্রহণ করেন। আর ঘটের চারপাশটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। তারপর দেখলাম গাছে ফুল হয়েছে, মানে সকাল সকাল তো পুজো করি, তখন ঠান্ডার জন্য ফুলগুলো ঠিকভাবে ফুটেছিল না। যতটা রোদ মানে বেলা বাড়ছে দেখলাম ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। তারপর আমি তিনটে ফুল নিয়ে চলে আসলাম। একটা ফুল আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিলাম আর একটা জবা ফুল আমি আমার নারায়ণ দেবকে দিলাম। আর এই জলশঙ্খটা আমি সবসময়তেই আমার নারায়ণ দেবের চরণের সামনে রাখি। এই জলশঙ্খটাও আমি তৈরি করে নিচ্ছি। আমি একটু জল দিলাম, তার মধ্যে একটু শ্বেত চন্দন আর একটু আতপ চাল দিলাম, তার মধ্যে একটু দুব্বা, একটু ফুল, তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে আমি এইটা আমার নারায়ণ দেবের চরণের সামনে রাখবো। আর এই জলশঙ্খর জল আমি প্রত্যেক দিনই মানে নিয়মিত পাল্টাই আর কি। একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এই যে আমার নারায়ণ দেবের চরণের সামনে আমি জলশঙ্খটা রেখে দিলাম। আমার মা লক্ষ্মীকে আর নারায়ণ দেবকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তারপর আমি শিব ঠাকুরকে চান করিয়ে নেবো। শিবলিঙ্গকে আমি রোজই এইভাবে স্নান করাই। প্রথমে ঘি মধু মাখিয়ে নিলাম।
নন্দী মহারাজকেও নামিয়ে নিয়েছি, একসাথে স্নান করিয়ে দেবো বলে। তারপর যেখানে আমি শিব ঠাকুরকে রাখবো সেখানে শ্বেতচন্দন সহযোগে একটা বেলপাতা প্রথমে রাখলাম। শিবলিঙ্গকে খালি জায়গায় রাখতে নেই। তারপরে আমি আমার শিব ঠাকুরকে বসালাম। তারপর একে একে নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকী নাগ সবাইকে বসিয়ে দিলাম। এবার শিব ঠাকুরের মা গায়ে আমি আর কি চন্দনের অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি তিলক দিয়ে দিচ্ছি। অষ্টগন্ধা চন্দন শিব ঠাকুরের খুব প্রিয়। বাসুকী নাগ, নন্দী মহারাজ, ত্রিশূলেও আমি একটা করে ফোঁটা দিয়ে নিলাম। তারপর আমি মালাটা পরিয়ে নিচ্ছি। ভাবছিলাম কিভাবে মালাটা দেবো, তারপর না আমি এইভাবেই দিলাম, ওইভাবে পড়ে যাচ্ছিলো। তারপর শ্বেতচন্দন সহযোগে আমি তিনটে বেলপাতা বাবার মাথায় নিবেদন করলাম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। আর একটু ফুল নিবেদন করলাম। নন্দী মহারাজকেও ফুল দিলাম। তারপর দেখো সখা আর সখী বসে রয়েছে, আমার গুবলু সোনা আর রাই সোনা বসে আছে। এবার ওদেরকেও একটু ফুল দিয়ে সাজাচ্ছি। গাছে খুব একটা বেশি ফুল ফোটেনি, ওই জন্য যতটা পেরেছি কেনা ফুল দিয়ে সাজানো হয়েছে। আর সব ঠাকুরের পুজোই আমি করে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর আরতি করে নিচ্ছি, তোমরা আরতি দর্শন করো। আমি বিশেষ দিনে দিনে ঘিয়ের প্রদীপ জ্বালাই, তাই আজকে ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, ধূপ, পঞ্চপ্রদীপ, কর্পূর দিয়ে আরতি করে নেব।
আরতি তোমরা দর্শন করলে। দেখো ভোগে দিয়েছিলাম সন্দেশ, বাতাসা, লেবু, কলা। আর যেহেতু বছরের প্রথম পূর্ণিমা, তাই মা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটু পায়েস করে দিয়েছিলাম নতুন গুড়ের। আর যেহেতু আমাদের লক্ষ্মী ঠাকুর মানে মা লক্ষ্মী সেবা করার আগেই নারায়ণ দেবের সেবা হয়, তাই জন্যেই প্রসাদে আমি তুলসী পাতা দিয়েছি। অনেকেই হয়তো ভাবতে পারো যে মা লক্ষ্মীর ভোগে তো তুলসী পাতা দেওয়া যায় না, তাদের জন্য বললাম। মা লক্ষ্মী আর নারায়ণের যখন পুজো হয়, প্রথমে নারায়ণ দেবকে প্রসাদ মানে ভোগ আমরা নিবেদন করি, সেই ভোগই তারপরে লক্ষ্মী ঠাকুর খান, তাই জন্য আমি তুলসী পাতা দিয়েছিলাম এতে। আর তোমরা বলো যে কেমন লাগলো আমার এই ভিডিওটা, আর আমার মা লক্ষ্মী আর নারায়ণ দেবকে আজকে কতটা সুন্দর লাগছে। তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্টের মাধ্যমে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার মা লক্ষ্মী নারায়ণকে কেমন লাগছে। তবে আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।